ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শের সৈনিক যে পৃথিবীতে আছে তা তো নয়, আবু জেহেলের নাতি পুতি তো সমাজে ভরা আছে না নাই? চিল্লায় বলে আছে না নাই? মোদির সন্তানরাও এই দেশে আছে, মোদির আদর্শের সৈনিক তারা, ঠিক কিনা ভাই বলেন? কত কষ্ট তাদের লাগে। আমরা কথা বলি গুজরাটের কসাই মোদির বিরুদ্ধে, আর আমাদের প্রতি ক্ষিপ্ত হয় এই দেশের কিছু লোকেরা। এর দ্বারা কি প্রমাণ হয় আপনারাই বলেন? ওরা তো আসলে ওদের অরিজিনাল পিতামাতার সন্তান নয়, এরা মোদির আদর্শিক সন্তান। কথা বলেন যুবকেরা, ঠিক কিনা যেন বলেন? এই জন্য ইসলামের এই সোনালী অতীতগুলো আমাদের বাচ্চাদেরকে পাঠ্যপুস্তকে শেখানো দরকার, ঠিক কিনা বলেন? এই ঘটনাগুলো যদি বাচ্চাদেরকে পড়ানো হয়, এরা একদিন রাষ্ট্রনায়ক হবে। তখন এটা তারা নিজেরা প্র্যাকটিস করতে ইচ্ছা করবে যে আমি তার মতো একটু শাসন ব্যবস্থা কায়েম করি। কিন্তু সেটা না করে কি ঢুকানো হলো? ঢুকানো হলো জিঙ্গালালাহু। কথা বলেন ঠিক না? কোন কোন পাহাড়ি অঞ্চলে, কোন দেশের কোন উগান্ডায় জঙ্গলে প্রাণীরা কেমনে পোশাক পরে, ওই পোশাক গামছা দিয়া এরপরে পাতা পুতা দিয়া পোশাক বানাইয়া বাচ্চাদের গায়ে উঠাইছে, উঠাইয়া স্কুলে ডান্স করতেছে। পাগলামির একটা সীমা থাকা উচিত। কথা বলেন ঠিক কিনা বলেন? একবিংশ শতাব্দীতে এসে পৃথিবীর অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের টিচারেরা বাচ্চাদেরকে গবেষণা করানো শেখাচ্ছে কেমনে চাঁদে যাওয়া যায়, কিভাবে রকেট ছোড়া যায়, কিভাবে মিসাইল আবিষ্কার করা যায়, কিভাবে ড্রোন বানানো যায়, কিভাবে দূরের জিনিস খুব ক্যাপচার করে কাঁচা আনা যায়, মিসাইল মারলে সেটাকে কিভাবে এটাকে অ্যাটাক করা যায়, ধরে ফেলা যায়, এগুলো নিয়ে গবেষণা করছে। আর একবিংশ শতাব্দীতে এসে এই দেশের জাফর ইকবালরা এমন বই ছাপিয়ে দিয়েছে, বইয়ের মধ্যে লেখা আছে আসুন আমরা শিখি আলু ভর্তা কেমনে বানাতে হয়। কথা বলেন ঠিক কিনা জোরে বলেন? বাপ মারা হতাশ হয়ে গেছে পাগলামি দেখে। বাচ্চারা সেভেন এইটে পড়ে, বাড়িতে গিয়ে বলে আম্মা আলু দাও। কেন? সিলেবাসে আছে আলু ভর্তা বানাইতে হয়। দেখছেন, একটা জাতির মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য আমাদের তথাকথিত বন্ধু ভারত, এরকম বন্ধু পৃথিবীতে যার আছে পৃথিবীর তার শত্রুর কোনো দরকার নাই, ঠিক কিনা বলেন? ওদের তত্ত্বাবধানে সিলেবাস কি বানিয়ে দিয়েছিল? সিলেবাস খলিফাদের জীবনী বই থেকে উঠিয়ে দিয়েছে, সমকামিতা ঢুকিয়ে দিয়েছে, ট্রান্সজেন্ডার ঢুকিয়ে দিয়েছে। কথা বলেন, একটা চ্যাপ্টারই বানিয়েছে, নাম দিয়েছে এসো বন্ধু হই, আছে না? এই চ্যাপ্টারের মধ্যে লেখা আছে কোনো ছেলে কোনো মেয়ের হাত যদি স্পর্শ করে এটা দোষের কিছু নয়।
দেখেছেন প্ল্যানটা, বুঝতে পেরেছেন তো? ওরা মনে করে যে হুজুররা কোনো খবর রাখে না। হুজুররা শত্রু কেন হয়েছে জানেন? এগুলো দেখার পরে কোনো ডাক্তার কথা বলে না, ইঞ্জিনিয়ার কথা বলে না, লয়ার কথা বলে না, ব্যারিস্টার কথা বলে না, প্রফেসর কথা বলে না। জালেমের চোখে চোখ রেখে আলেমরা কথা বলেছে, এই জন্য আলেমদেরকে জঙ্গিবাদী তকমা দিয়ে গ্রেফতার করা হয়েছিল। কথা বলতে হবে ঠিক কিনা? আর কেউ কথা বলে না, আলেমরা কথা বলেছে, আলেমরা শত্রু হয়ে গেছে। বইয়ের পাতার মধ্যে দিয়েছে মানুষের পূর্বপুরুষ ছিল বানর, কথা আদম শুমারি। কিন্তু গত বছর যে শুনানি শুমারি হয়েছে এটার নাম কিন্তু আদম শুমারি ছিল না, নাম কি ছিল? জনশুমারি। প্রশ্ন হলো হঠাৎ করে আদম বাদ দেওয়া হলো কেন? আপনারা তো মনে করেছেন এমনি দিয়েছে বোধহয়। না, এমনি দেওয়া হয় নাই। ওরা বুঝতে পেরেছে যদি আপনি আদম শুমারি বইয়ে লেখেন, যদি বাস্তবতা এটা হয়, তাহলে তো আদম থেকে মানুষ এসেছে এটা তো মেনেই নিলেন, ঠিক কিনা বলেন? এটা আদমকে মাইনাস করলো, নাম দিল জনশুমারি। কারণ ওদের প্ল্যান আছে, এই বাচ্চাদেরকে শিখাবে তোমাদের পূর্বপুরুষ আদম নন, তোমাদের পূর্বপুরুষ বানর। ডারউইনের সেই বিবর্ণবাদ ঢুকে দেওয়া হলো বইয়ের পাতায় গল্পের আকারে, বেশি গাঢ় করে দেয় না, হালকা করে দিয়েছে। কিন্তু তোমরা যে সুরতে আসো হালকা করে দাও আর গাঢ় করে ঢুকাও, তোমাদের ধরার জন্য দেশের দায়িত্বশীল আলেম ওলামারা আছে। কথা বলতে হবে ঠিক কিনা? চিৎকার দিয়ে বলেন। আপনারা হয়তো মনে মনে ভাবেন, হুজুর যদি আমরা আমাদের বাচ্চারা যদি শিখেই নাই পূর্বপুরুষ ছিল বানর, তো অসুবিধা কোথায়? অসুবিধা, বড় ধরনের অসুবিধা আছে। আপনার সন্তান আগামীতে কোরআন অস্বীকার করে বসে থাকবে। বইয়ের পাতায় পড়েছে মানুষ আসছে বানর থেকে, আর ছোট বাচ্চাদের মগজের একবার কিছু ঢুকলে এটা আর সহজে বের করা যায় না। আপনার বিশ্বাস না হলে টিচারে একটা অঙ্কের রেজাল্ট দিয়েছে, আর আপনি বাবা খালি বলবেন এটা হয় নাই, আপনার কথা সে মানবে না কোনো ক্রমে। কথা বলেন না, এটা আমার স্যার বলেছে, এটা আমার ম্যাডাম বলেছে। মানে স্যার আর ম্যাডাম তার কাছে আইডল, তার কাছে আইকন, তার বইয়ের পাতা তার মেরুদণ্ডকে ভিত্তিকে মজবুত করে। সেখানে ঝামেলাটা কোন জায়গায় হয়েছে আপনাদেরকে বলি। আচ্ছা, কষ্ট হচ্ছে আপনাদের? আগেই বলেছি অনেক কথা বলা হয় নাই, কিন্তু এখন বলা উচিত, ঠিক কিনা বলেন? দেখেন ঝামেলা কোন জায়গায় ছিল। ঝামেলা ছিল কোরআন শরীফে একটা আয়াতের সাথে সংঘর্ষ লেগে যায়। সূরা নিসার প্রথম আয়াত, হিফজ কোরআন মাজিদের চার নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠার একদম শুরুতে খেয়াল করবেন।
ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী। এখানে আল্লাহ পাক বলেন না হে মুসলমানেরা, হে ইমানদারেরা, হে পৃথিবীর সকল মানব মণ্ডলী শোনো, ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, ভয় করো তোমাদের সেই রবকে, আল্লাযী যিনি খালাকাকুম তোমাদের সৃষ্টি করেছেন, মিন নাফসিন ওয়াহিদা, এক ব্যক্তি থেকে, তিনি আদম। ওয়া খালাকা মিনহা যাওজাহা, তার থেকে আদম থেকে তার জোড়া, তার স্ত্রীকে আল্লাহ সৃষ্টি করেছেন। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, এরপরে আদম এবং হাওয়া এই দম্পতি থেকে অসংখ্য নারী পুরুষ বিশ্ব পরিমণ্ডলে আল্লাহ ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন। তাহলে মানব সৃষ্টি রহস্য কোরআনে লেখা আছে না নাই? তাহলে এবার আপনারা বলেন, যদি বাচ্চারা এ কথা বিশ্বাস করে নিত আমাদের পূর্বপুরুষ আদম নন, পূর্বপুরুষ হচ্ছে বানর, তাহলে কোরআনের সাথে সংঘর্ষ লেগে যাওয়ার কারণে বিশ্বাসগতভাবে কোরআনের আয়াতকে তারা ভুল ব্যাখ্যা করত। অস্বীকার করলে একটা আয়াত যদি কেউ কোরআনে অস্বীকার করে, ওই ব্যক্তি আল্লাহর কসম আর মুসলমান থাকে না। জাতিকে মুশরিক বানাবার জন্য কত পায় তারা দেখেছেন, পায় তারা আর কোনো শেষ নাই। এই জাতির লোকদেরকে মুশরিক বানাবার জন্য যত প্রকার প্রপাগান্ডা আছে সব করা হয়েছিল। পূজা অনুষ্ঠান শুরু হয়ে গেলে একেবারে রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে নাতিপুতি পর্যন্ত সব মুসলমানরা চিৎকার কাউমাও হাউমাও শুরু করত, ধর্ম যার যার উৎসব সবার বলে।
কথা বলেন। ওই যে বনে শিয়াল থাকে দেখবেন, এক শিয়ালে এক ডাক দিলে পাতি শিয়াল সব হুক্কা হুয়া শুরু করে, ঠিক কিনা বলেন? রাষ্ট্র ব্যবস্থাকে এমন করা হয়েছিল, একবার মাথায় বসেছিল এক স্বৈরাচারী হুক্কা হুয়া শিয়াল। উনি যদি একটা ডাক দিত, ওই ডাক হোক সত্য আর মিথ্যা, পাতি শিয়াল যা আছে, কথা বলতে হবে ঠিক কিনা বলেন? উনি যদি পায়খানাকে বলতো এটা হালুয়া, কথা বলেন ঠিক কিনা বলেন? উনি যদি পায়খানাকে হালুয়া বলতো, তৃণমূল থেকে বলতো স্বাদ তো দারুণ স্বাদ হয়েছে, কথা বলেন ঠিক কিনা বলেন? কেন? ওই যে ম্যাডাম বলেছে, আপা বলেছে, ওদের মা বলেছে, এই জন্য পায়খানা হালুয়া হয়ে গেছে। গোটা বাংলাদেশটা এইভাবেই চলতো। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? সারা জীবন আমাদেরকে রাজাকার বলেছে না? কথা বলে না। ওদের নাতিপুতিরা আমাদেরকে রাজাকার বলতো। বলতে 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 আল্লাহ এই শব্দের মধ্যে ওর মরণ রাখছিল। তা না হলে ওই সময় সে রাজাকারের বাচ্চা বললো কেন? কথা বলতে বলে না কেন? মানে সারা জীবন অপকর্ম করবে আর পা ফসকাইয়া পাশ কাটায় যাবে, তা তো হবে না। আল্লাহ পাকের ফয়সালা, তুই একটা রাজাকারের বাচ্চা বলে গালি দে। কথা বলেন ঠিক কিনা বলেন? এরপরে তোর কি হয়? আমার তখন মনে পড়েছিল শহীদ আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ বলেছিলেন, সময় আসবে এমন ইঁদুরের গর্ত পাবা না পালাবার জন্য। তাই হয়েছে। ওরা সেনাবাহিনীর কাছে এক ঘন্টা সময় চেয়েছিল বিদায় নেওয়ার জন্য, বিদায় ভাষণ দেওয়ার জন্য। সেনাবাহিনী বলেছে সময় পঁয়তাল্লিশ মিনিট, মায়ের খাবেন না, গাঁটটি গুছাবেন, দায়িত্ব আপনার। কথা বলেন ঠিক কিনা? চোরের মতো পালিয়ে গিয়েছে, জাতির কাছে বিদায় নেওয়ার সুযোগ পায় নাই। উনি বলে চট করে চলে আসবে। চট করে আসবেন কেন? আমরা তো আকাঙ্ক্ষায় আছি আপনাকে পাওয়ার জন্য। বাউন্ন বছর আগের মানবতা বিরোধী অপরাধে করেছে, নাটকীয় ট্রাইব্যুনাল বানিয়ে নিরপরাধ মানুষকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে মেরেছেন আপনি। আর আপনি মানবতা বিরোধী কাজ করেছেন, অজস্র ডকুমেন্ট আমাদের হাতে আছে। আপনার ফাঁসি নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত জাতির কলিজা ঠান্ডা হবে না। কথা বলতে হবে মুসলমান।
ইসলামের শত্রুরা, আলেম উলামার শত্রুরা,
যুবকেরা ভয়ের কোনো কারণ নাই। যুবক ভয়কে জয় করতে হবে, পারা যাবে না ইনশাল্লাহ। এই পৃথিবীতে আপনি দুভাবে বাঁচবেন, হয়তো ভয় দেখাবেন, না হয় ভয় পাবেন। মূলনীতি আপনি মাঝামাঝি থাকার সুযোগ নাই। এই পৃথিবী এমন একটা পৃথিবী, হয়তো নিজে ফুটবল হবেন, না হয় ফুটবল প্লেয়ার হবেন।
কথা বলে না কেন? হয়তো লাথি খাবেন, না হয় লাথি আপনি দেবেন। যদি আপনি নরম হন লাথি আপনাকে খেতে হবে, যদি আপনি গরম হন লাথি আপনি দিতে পারবেন। ইসলাম শুধু মায়ের খেতে বলে নাই, ইসলাম সুযোগ মতো পিটান দিতে বলেছে। যুবকেরা ভয়কে জয় করেন। ইসলাম বিরোধী, রাষ্ট্র বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী, আলেম ওলামা বিরোধী, ইসলামের সাংস্কৃতিক বিরোধী কোনো ব্যক্তির সাথে ন্যূনতম কোনো সম্পর্ক আমাদের থাকবে না। আমরা ইসলামের সোনালী অতীতকে স্মরণ করে আমরা আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ বানাতে চাই, ইসলামের বাংলাদেশ বানাতে চাই, তাওহীদ পন্থীদের বানাতে চাই। রাজি আছেন কারা কারা দুহাত দেখতে চায়? আল্লাহ পাক যেন কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা ইসলামে উপহার দিয়েছেন। আমরা মহান রবের প্রতি কৃতজ্ঞ, আমরা ধন্য, আমরা অনন্য যে মহান রব আমাদেরকে আখিরি জামানার পয়গাম্বরের উম্মত হিসেবে কবুল করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা আদখুলাহা। নিশ্চয়ই জান্নাত পৃথিবীর সমস্ত নবীদের জন্য নিষেধ হয়ে থাকবে, নিষিদ্ধ হয়ে থাকবে, অনুমোদনহীন হয়ে থাকবে যতক্ষণ না পর্যন্ত আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের মধ্যে প্রবেশ না করব। ওয়া ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি। জান্নাতের দরজা পৃথিবীর অন্য সকল নবীর উম্মার জন্য নিষিদ্ধ হয়ে থাকবে যতক্ষণ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা জান্নাতের মেহমান না হবে। এই উম্মার দাম আছে না নাই? উম্মার মুক্তির জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য ফর্মুলা এঁটেছেন, এমনকি দাগ টেনে রেখা টেনেও বিশ্লেষণ করেছেন। একদিন মরু প্রান্তরে একটা লম্বা কাঠি দিয়ে সোজা দাগ দিলেন, দাগ দিয়ে এরপর ডানে বামে অনেকগুলো রেখা টানলেন। এরপরে সাহাবীদেরকে বলেন, সাহাবীরা, ইন্না হাদা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, এই হচ্ছে সরল সোজা পথ, এই পথকে তোমরা অনুসরণ করবে। তোমরা চলার পথে ডানে বামে অসংখ্য বাঁকা পথ আছে, শয়তান তোমাদেরকে পরিচালিত করার চেষ্টা করবে, সেই পথে তোমরা হাঁটবে না। ইসলামের পথ একদম সহজ, ইসলামের পথ খুব সাবলীল। এটাকে বোঝার জন্য আইনস্টাইন বিজ্ঞানী হতে হয় না। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ ইসলামের কারিকুলামগুলো, বিধিবিধানগুলো, আহকামাতগুলো ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক অঙ্গন, ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক পর্যায়ের সকল পর্যায়ে ইসলামের দিক নির্দেশনাগুলো এতটা স্বচ্ছ, এতটা পরিষ্কার, এতটা সুন্দর, এটা বোঝার জন্য কাউকে বিজ্ঞানী হতে হয় না। আল্লাহু আকবার বলেন। কোরআন বোঝা মানুষের জন্য আল্লাহ একদম সহজ করে দিয়েছেন। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এটা বোঝাও সহজ, এটা মুখস্থ করাও সহজ। সুবহানাল্লাহ বলেন। অনেক ফর্মুলা দিয়েছেন মানুষের মুক্তির জন্য, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কথাগুলো আমরা কতটুকু মান্য করি? আল্লাহর হাবিব বলেন, ইন্না হাযাল কুরআনা সাবাবুন, এ কোরআন হচ্ছে একটা রশি। ইন্না হাযাল কুরআনা সাবাবুন, এই কোরআন হচ্ছে একটা রশি। তরফুহু বিআইদিল্লাহি ওয়া তরফুহু বিআইদিকুম, এই রশির এক প্রান্ত আল্লাহর হাতে, আরেক প্রান্ত তোমাদের হাতে। সুবহানাল্লাহ কি বাড়ি গিয়ে বলবেন? আল্লাহ বলছেন এই রশির এক প্রান্ত আল্লাহর হাতে, আল্লাহ রসুল বলছেন আরেক প্রান্ত বান্দা তোমাদের হাতে। লাং তাদিল্লু ওয়ালাং তাহলিকু, তোমরা কোনোভাবেই সত্য পথ থেকে বিচ্যুত হবে না। ওয়ালান তাহলিকু, কশিন কালেও কোনো ক্রমেই তোমরা ধ্বংসপ্রাপ্ত হবে না। কতক্ষণ পর্যন্ত? যদি তোমরা মা আলাম মা তামাসসাকতুম বিহি, যতক্ষণ পর্যন্ত এটাকে আঁকড়ে ধরে রাখবে ততক্ষণ পর্যন্ত পথভ্রষ্ট হওয়ার কোনো সুযোগ নাই, ততক্ষণ পর্যন্ত ধ্বংস হওয়ার কোনো সুযোগ নাই। পৃথিবীতে এমন কোনো শক্তি নাই তোমাদেরকে মিটাতে পারে, এমন কোনো পরাশক্তির জন্মই হয়নি পৃথিবীতে ইসলামকে শেষ করতে পারে। আল্লাহু আকবার বলেন। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে ইনশাআল্লাহ বলেন। এমনকি ইসলাম গোলামি করে থাকবে না, ইসলাম পৃথিবীতে নেতৃত্ব দেওয়ার জন্য এসেছে। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য, ইসলামকে আমরা বানিয়েছি ভিক্ষার ঝুলির সাথে তুলনা করে দিয়েছি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমাটা ভিক্ষুকদের জন্য আমরা ছেড়ে দিয়েছি। এখন আর বড় লোকরা কেউ কালিমা পড়তে চায় না। কেন? ফকিররা এটাতে ভিক্ষা করে। কথা বলে না কেন? আমার খুব ঘনিষ্ঠ জন একদিন আমাকে বললেন যে হুজুর, যেহেতু আমাদের চলাফেরা তো একেবারে তৃণমূল থেকে শুরু করে আপার লেভেল পর্যন্ত, এমপি, মন্ত্রী, এসপি, ওসি, ডিসি, সুদখোর, ঘুষখোর, মিথ্যাবাদী, চোর, বাটপার, সবার সাথে আমাদের চলাফেরা হয়। ওয়াজ মাহফিলে গেলে কি সবাই ভালো মানুষ আসে? কথা বলে না কেন? কত বাটপাররা আসে। ছোট্ট একটা এক্সাম্পল দিই। নারায়ণগঞ্জে এক মাহফিলে গেলাম, প্রধান অতিথি আমার বক্তৃতার আগে ভাষণ দিলেন। এই যে ভাই আজকে একটা কথা বলে কত চমৎকার কথা বলেছেন, খুব সুন্দর কথা বলেছেন মাদকের বিরুদ্ধে। আমার দিলটা এত খুশ হয়েছে যাহারে এইভাবে যদি সব নেতারা মাদকের বিরুদ্ধে কথা বলতেন তাহলে দেশটা জান্নাত হয়ে যেত। আর এই লেভেলের নেতা যদি এমপি হতেন, মেম্বার অফ পার্লামেন্ট হতেন, তাহলে এই রাষ্ট্রের ভাগ্য ভালো হয়ে যেত। তার জন্য আমি অনেক দোয়া করলাম। বয়ান শেষ করার পরে মাহফিল কর্তৃপক্ষ একজন আমাকে এক পাশে টেনে নিলেন, কানে কানে বললেন, হুজুর ওনাকে চেনেন? আমি বললাম না।
তো তার জন্য তো জান্নাতের দোয়া আপনি করেই ফেলেছেন। আমি বললাম যে বক্তব্য দিয়েছে আর যে কথা বলেছে আশা জাগা নিয়ে কথা, তো দোয়া করবো না? তিনি বললেন হুজুর এই লোকটা এরকমই, ইনি গোটা এলাকার মাদর মাদকের ডিলার। আমি হতবাক হয়ে গেলাম, কি সর্বনাশা কথাবার্তা। বল জি হুজুর, ইনি ক্ষমতাসীন ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি, কেউ কিছু বলতে পারে না, উনি সিচুয়েশন বুঝেন, পরিবেশ বুঝেন, কোথায় গিয়ে কি বলতে হবে এটা খুব উনি রপ্ত করেছেন, এই যোগ্যতা ওনার আছে। ওই যে ধরেন সত্তর আশি রাকাত তাহাজ্জুদ গুজারে যেমন, কথা বলে না কেন, উনিও খুব রপ্ত করেছিলেন কোথায় কিভাবে কাকে কবজা করতে হবে, এই কৌশলটা ওনার খুব ভালো জানা ছিল। ঠিক কিনা ভাই? প্রিয় ভাইয়েরা, যেহেতু চলার পথে সব লেভেলের লোকের সাথে উঠা বসা, গল্পের ছলে একদিন বললেন হুজুর এক বড় লোক তার আত্মীয় মেয়েকে বলছে, মা তুমি বলো তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মেয়ে বলে না না, কেন আমি এটা বলবো, এটা আমি কেন বলবো? ও মেয়ে ইংলিশ মিডিয়ামে পড়ে, মেয়েকে বলা হচ্ছে তুমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ো। মেয়ে বলছে না না এটা পড়বো না। কয় কেন তুমি পড়বে না? কয়, আমি দেখেছি ফকিররা এটা পড়ে। কালচারটাকে আমরা কোথায় দাঁড় করিয়েছি? আমরা বানিয়েছি এই কালিমা ফকিরদের কালিমা। এটা কি ভিক্ষা করার জন্য আল্লাহ পাক দিয়েছেন? এটা হচ্ছে সেই কালিমা যে কালিমা গ্রহণ করে পৃথিবীর ক্ষমতাধর রাজা বাদশার সামনে সাহাবায়ে কেরাম চোখে চোখ রেখে কথা বলেছেন। এটা হচ্ছে সেই কালেমা। আর সেই কালেমাটা আমরা কোথায় নিয়ে দাঁড় করিয়েছি? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে সাহাবা ইকরামের একটা কাফেলা গিয়েছে রোমান সৈন্যদের সাথে লড়াই করার জন্য। সেই কাফেলা আমির লিডার তিনি ছিলেন আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তা আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই কাফেলাকে রোমান সৈনিকেরা তারা গ্রেফতার করেছে, গ্রেফতার করে বন্দি করে সম্রাটের সামনে হাজির করেছে। আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন রাসূলের সেই সাহাবী, দেখতে এত সুঠাম ছিলেন, এত সুন্দর ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশে যখন আপনার চিঠি লিখেছিলেন, যে সমস্ত ব্যক্তিদেরকে বিভিন্ন রাজা বাদশার কাছে বার্তাবাহক হিসেবে, রাষ্ট্রদূত হিসেবে, রাষ্ট্রীয় মেসেঞ্জার হিসেবে পাঠাতেন, ওই সমস্ত ব্যক্তিদের মধ্যে অন্যতম সাহাবী আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। চেহারা যেমন সুন্দর, প্রজ্ঞা, হিকমা, জ্ঞান, বুদ্ধিমত্তায় এক অনন্য অসাধারণ ব্যক্তিত্ব আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফিলা নিয়ে যুদ্ধে যখন তিনি পৌঁছে গিয়েছিলেন, লড়াই চলতেছিল দীর্ঘদিন, পরাজিত হলেন সাহাবায়ে কেরামের এই কাফেলা বন্দী হয়ে রোমান সম্রাটের সামনে তাকে যখন দাঁড় করিয়ে দেওয়া হলো, রোমান সম্রাট আব্দুল্লাহ ইবনে হুজাফাকে দেখলেন, সকলকে দেখতে পেলেন, জিজ্ঞেস করলেন, তোমাদের লিডারকে, তোমাদের নেতাকে? বললেন, আমাদের কোনো লিডার হয় না, আমাদের একজন আমির হয়। আমিরকে নাম কি? বলে তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে হুজাফা। সামনে আনা হলো। আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার সৌন্দর্যতা, বডি স্ট্রাকচার, অবকাঠামো দেখে রোমের বাদশার মন তার উপর দুর্বল হয়ে গেল। বাদশাহ তার দিকে লক্ষ্য করে বলছে, আব্দুল্লাহ, আমি তোমার কাফেলার প্রত্যেকটা সদস্যকে বা সালামত বাড়িতে পৌঁছে যাব, তোমার সাথে আমার ওয়াদা, কিন্তু শর্ত হলো তোমরা যে ধর্ম হয়ে ধর্মের হয়ে আমার সৈনিকদের বিরুদ্ধে লড়াই করতে এসেছো, ওই ধর্ম তোমাকে ছেড়ে দিতে হবে, কালিমা বাদ দিতে হবে। আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামান্যতম নমনীয় হলেন না, সন্ত্রস্ত হলেন না, বরং রোমান সৈন্যের সম্রাটের চোখে চোখ রেখে কথা বললেন। তিনি বললেন, জীবন বাজি রেখে আল্লাহর দ্বীনের কালিমার পতাকাকে উড্ডীন করার জন্য এসেছি, শাহাদাতের পেয়ালা হাসতে হাসতে গ্রহণ করব, কিন্তু বাতিলের সামনে মাথা নত করব না। রোম সম্রাট খুব ক্ষিপ্ত হয়ে গেল, বলল, সবগুলাকে পিঠ মোড়া দেয় বাঁধ, একটা একটা করে ঢোকাও কারাগারে। ঢোকানো হলো। শাস্তির তীব্রতাকে বাড়িয়ে দেওয়ার জন্য প্রথমত প্ল্যান করলো যে হয়তো মানুষকে কাবু করতে হয় দুইটা জিনিস দিয়ে, এক হচ্ছে ভয় আর এক হচ্ছে লোভ। ঠিক কিনা বলেন? পৃথিবীতে মানুষ যদি কাবু করতে চান, আপনি দুই প্রকারে কাবু করতে পারবেন। এক হচ্ছে তাকে আপনি ভয় দেখাবেন, সে ভীত সন্ত্রস্ত হবে, সে কাবু হবে, দুর্বল হবে। আরেক হচ্ছে প্রচণ্ড লোভে আপনি তাকে ফেলে দেবেন। লোভ এমন জিনিস মানুষের বিবেককে নষ্ট করে দেয়, মানুষের জ্ঞানকে শেষ করে দেয়, ধ্বংস করে দেয়, প্রজ্ঞাকে নষ্ট করে দেয়। হিরস, লোভ বড় মারাত্মক জিনিস। রোম সম্রাট দুটা পলিসি তার সামনে অবলম্বন করলো। প্রথমে দিল লোভ, লোভের টুপ ফেলল। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে ডেকে বলছে, আব্দুল্লাহ রে, তোমার জন্য খুশখবর আছে, তুমি যদি আমার প্রস্তাব মেনে নিয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করো তাহলে তোমার জন্য বিরাট বড় পুরস্কার। এক নাম্বার হচ্ছে আমার সুন্দরী মেয়েটাকে তোমার সাথে বিবাহ করায় দেব, তুমি হয়ে যাবে আমার মেয়ের জামা। আমার জামাটা হওয়ার কারণে তুমি রাজ দরবারের এত বড় সম্মানের পদে তুমি আসীন হবে।
এরপরে আমার এই সাম্রাজ্যের অর্ধেকটার অধিপতি আমি তোমাকে বানিয়ে দেব। আন্দাজ করেন তো এ কত বড় লোভনীয় টুপ ফেলা হয়েছে। সুন্দরী মেয়েটা দিয়ে দেবে বাদশার মেয়ে, আবার দেওয়া হবে অর্ধেকটা রোম সাম্রাজ্য তার নামে লিখে দেওয়া হবে, সে শাসন করবে। একজন মুসলমান, একজন সাহাবী, ইমানের দৌরত্ব কতটুকুন। আমাদের দেশের মুসলমানদের আখলাক বা বর্তমান সমাজের মুসলমানদের ইমান ও আখলাক সাহাবীদের ইমানের সাথে কম্পেয়ার করতে গেলে নিজেকে মুনাফিক দাবি করা ছাড়া তো আমাদের কিছু করার থাকে না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। এত বড় লোভনীয় প্রস্তাব পাওয়ার পরে তিনি কি বললেন শোনেন। তিনি সম্বোধন করে বলে ফেললেন, ইয়া কালবার রুম, হে রোমের কুকুর। আপনি আন্দাজ করেন, বাদশাকে বলছি ইয়া কালবার রুম, হে রোমের কুকুর, আপনি আমাকে কিসের প্রস্তাব দিয়েছেন? ধর্মান্তরিত হতে? আমরা তো সেই ব্যক্তি, ধর্মের জন্য আমরা বাড়ি ছেড়েছি, আমরা ঘর ছেড়েছি, আমরা জীবন দিতে প্রস্তুত, আর আপনি আমাকে মেয়েদের লোভ দেখাচ্ছেন, আপনি আমাকে ক্ষমতার লোভ দেখাচ্ছেন। এই পৃথিবীতে আমরা লাঞ্ছিত অপমানিত ছিলাম, ইসলাম দিয়ে আল্লাহ পাক আমাদের এমন শক্তিশালী করেছেন আর সম্মানিত করেছেন, পৃথিবীর পরাশক্তিরা আমাদের নাম শুনলে থরথর করে কাঁপে। চিল্লায় এখন আল্লাহু আকবার।